হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব Mular shak vaji করার রেসিপি। এখানে আমি মূলার শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে মূলার শাকটা ঢেলে দিব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার শাকটাকে ভালো করে নেড়ে নিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে শাকটাকে সেদ্ধ করে নিব। ভিউয়ার্স, আমাদের মূলার শাকটা সেদ্ধ করা হয়ে গেছে। শাকটা সেদ্ধ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, শাকটা সেদ্ধ করার সময় পানি দেওয়া যাবে না, কেননা শাকটার মধ্যেই পানি থাকে, আর যখন আমরা সেদ্ধ করব তখন ওই পানিটা বের হয়ে শাকটাকে সেদ্ধ করে নেবে। এবার একটি কড়াইতে তেল গরম করে আমরা 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। এবার আধা কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। এবার পেঁয়াজ এবং রসুনটা ব্রাউন কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, এখানে আমি 4টি শুকনো মরিচ তেলে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। ভিউয়ার্স, এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার সেদ্ধ করা মূলার শাকটা দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। এভাবে 2 মিনিট শাকটাকে ভেজে নিব। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের Mular shak vaji করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.